BARDHAMAN-এর অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা শুধুমাত্র বর্ধমানই নয়, রাঢ়বঙ্গের অত্যন্ত প্রসিদ্ধ এবং জনপ্রিয় এই মন্দির। সারা বছর ধরে প্রচুর মানুষজনের যেমন যাতায়াত, বছরের নির্দিষ্ট সময়ে সময়ে এই মন্দিরে ভক্তরা ভিড় করেন হাজার হাজার। বর্ধমান ছাড়াও পার্শ্ববর্তী অন্যান্য জেলা, এমনকি ভিন রাজ্য থেকেও ভক্তরা আসেন প্রতিনিয়ত দেবী সর্বমঙ্গলার মন্দিরে মনস্কামনা পূরণের জন্য। আর সেই প্রসিদ্ধ মন্দিরকেই এবার নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হলো। সিসিটিভির ক্যামেরা বসানো হচ্ছে মন্দির সংলগ্ন বিভিন্ন এলাকায়, যাতে মন্দিরের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নজরবন্দি থাকে। তার পাশাপাশি মন্দিরের চারপাশের পরিবেশ যাতে পরিচ্ছন্ন রাখা যায় তার জন্যই উদ্যোগ গ্রহণ করা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তরফ থেকে। মন্দিরের অভ্যন্তরে যেমন সিসি ক্যামেরা লাগানো হয়েছে, এবার মন্দিরের আশপাশের এলাকাতেও সিসি ক্যামেরার নজরদারি শুরু হলো, যাতে ওই এলাকার পরিবেশ কোনোভাবে বিঘ্নিত না হয়। দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা আসেন তাদের আসা যাওয়ার ক্ষেত্রে কোথাও যাতে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয় এবং মন্দিরের সার্বিক নিরাপত্তা সমস্ত দিক নজর রেখেই এবার সিসি ক্যামেরার নজরদারি শুরু হলো। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা যেমন নজরদারি রাখছেন, পাশাপাশি সিসি ক্যামেরার নজরদারিও চলবে 24 ঘন্টা এই মন্দিরকে ঘিরে। রাঢ়বঙ্গের অত্যন্ত প্রসিদ্ধ এবং জনপ্রিয় মন্দির এই দেবী সর্বমঙ্গলা। বর্ধমান শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকায় এই মন্দির, সেখানে প্রচুর মানুষজনের প্রতিনিয়ত যাতায়াত। এবার সেই প্রসিদ্ধ মন্দিরকে ক্যামেরার নজরদারিতে মুড়ে রাখা হলো, কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, বহিরাগত মানুষজনের আনাগোনা গতিবিধি যাতে নজরদারির মধ্যে থাকে, পরিবেশ পরিচ্ছন্ন রাখা যায়, সমস্ত দিকেই নজর রেখে এবার মন্দির ট্রাস্টের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মন্দির সংলগ্ন বিভিন্ন এলাকা মুড়ে ফেলা হলো সিসি ক্যামেরার নজরদারিতে।
আজকে আমাদের সর্বমঙ্গলা মন্দির চত্বরে যে ঘটনাটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে এবং আমাদের সর্বমঙ্গলা চত্বরে ছিল ভিতরে আরও ক্যামেরা, মানে বাইরের সাইডটা, সেখানে চারিদিকে সিসি ক্যামেরা দিয়ে দেওয়া হলো যাতে কোনো রকম কোনো ঘটনা পুলিশ প্রশাসনের রেকর্ডেও থাকবে এবং ওখানে থানাতে ওই ইয়েটা আছে আমাদের মনিটরিং অপারেটিং সিস্টেমটা, এবং আমাদের এখানেও পুলিশের যারা আছে তারা আছে, দেখতে পাবে। সবসময় যেন চোখের মধ্যে থাকে যাতে আর কোনো রকম কোনো এরকম ঘটনা না ঘটে।
আমরা বর্ধমান শহরকে আমাদের যে পুরনো মা সর্বমঙ্গলা মাতার মন্দির যেভাবে ছিল, আদি মন্দির যেরকম ছিল, সেই মন্দিরকে আমরা ফিরিয়ে দিতে পারি, সেজন্যেই আমরা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি। আগামী দিনে যাতে কোনো রকম কোনো ঘটনা না ঘটে তার জন্যে আমরা এই প্রচেষ্টা নিয়েছি। আমরা আইসি স্যারকে জানানোর সাথে সাথেই উনি প্রত্যেক দিন এখন সন্ধেবেলা এবং সকালবেলায় একটি পুলিশের পেট্রোল গার্ড পাঠাচ্ছে এবং আপনারা গত পরশু দিনকে আমরা শুনেছি এখান থেকে তিনজনকে ধরাও হয়েছে। এবং যারাই এরকম সর্বমঙ্গলা মন্দিরের চারপাশে বা এই এলাকার চারপাশে যারা কোনো রকম কোনো নেশা জাতীয় দ্রব্য পালন গ্রহণ করবে বা কোনো কুরুচিপূর্ণ কারবার করবে, পুলিশ তাদেরকে ধরে নিয়ে যাবে, এই আশ্বাস আমাদেরকে দিয়েছে। পুলিশ প্রশাসন আমাদের সাথে সবসময় যেরকম ছিল, আমাদের সাথে সাড়া দিয়ে আমাদের পাশেই আবার আছেন ওনারা।